হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
নওজুবিল্লাহ জোরে কন। অথচ আমি এই করোনার মধ্যে গজল লিখেছি, আতর আগরিয়ার ফেরেশে যাহাই বলো না, মেশকো থেকে অনেক দামি নবীর পছিনা। হায় হায় আতর আগর বডি স্প্রে যাহাই বলো না, মেশকো থেকে অনেক দামি নবীর পছিনা। এই পৃথিবীতে নবীর বদনেতে, এই পৃথিবীতে নবীর বদনেতে, হায় হায় সুগন্ধি পেয়েছেন সকল সাহাবী, বলো সুগন্ধে সকল সাহাবী, সে তো নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।